সময়টা ছিল 570 খ্রিস্টাব্দ, যা ইতিহাসে হস্তির বছর নামে পরিচিত। আবিসিনিয়ার বাদশাহ আব্রাহা তার বিশাল হস্তি বাহিনী নিয়ে ধেয়ে আসে পবিত্র কাবাঘর ধ্বংসের উদ্দেশ্যে। মক্কার আরবরা ভয়ে আতঙ্কিত, কিন্তু কাবার মালিক আল্লাহ নিজেই তার ঘর রক্ষার দায়িত্ব নিলেন। ঐশী হস্তক্ষেপে আব্রাহার বাহিনী সম্পূর্ণরূপে পরাস্ত হল, যার বর্ণনা পবিত্র quran এর সূরা আল ফিলে উল্লেখ করা আছে। যুদ্ধে পরাজিত বাহিনী যারা পালাতে পারেনি তারা আরবের হাতে বন্দী হন। সে বন্দীদের মধ্যেই ছিলেন শাহজাদি হামামা। ভাগ্যের নির্মম পরিহাসে তিনি সম্ভ্রান্ত কুরাইশ বংশের এক ব্যক্তি খালফের দাসীতে পরিণত হন। সেখানেই পরিচয় হয় আরেক আবিসিনীয় দাস রাবাহ এর সাথে। তাদের বিবাহ হয় এবং এই দাস দম্পতির ঘরেই জন্ম নেন ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সন্তান হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আফ্রিকান আরব হওয়ার কারণে তার গায়ের রং ছিল কৃষ্ণকায় আর দেহ ছিল সুঠাম ও লম্বা। বাবা মায়ের স্নেহে বেড়ে উঠলেও সেই সুখ তার কপালে বেশি দিন সইল না। শিশুকাল পার হতে না হতেই তার বাবা দুজনেই পাড়ি জমান না ফেরার দেশে। এতিম বেলাল রয়ে যান মনিব খালফের কাছে। পিতার মতো তাকেও বরণ করে নিতে হয় দাসত্বের জীবন। কিছুদিন পর মনিব খালফ মারা গেলে বিলালের নতুন মনিব হয় তার পুত্র উমাইয়া, যে ছিল আরবের সবচেয়ে নিষ্ঠুর ও অহংকারী ব্যক্তিদের একজন। আর এখান থেকে শুরু হলো কিশোর বেলালের জীবনের এক অন্ধকার অধ্যায়। নেমে এলো অকথ্য নির্যাতনের এক কালো মেঘ।